Hello, আসসালামু আলাইকুম guys, back to very brand new video. And আজকে আমি চলে আসি পাবলিক্সে, because ফ্লোরিডাতে আসার পর আমার প্রায় ফিউ উইকস যাওয়ার পর আমার কিছু আইটেম লাগতো, গ্রোসারি শেষ হয়ে গেছিলো বাসা থেকে। সো আমি ভাবলাম যে আজকে ফ্লোরিডার মধ্যে কিছু আইটেমস নেই এবং আপনাদের সাথে শেয়ার করি যে কী কী জিনিসপত্র পাওয়া যায় এবং কীরকম খরচ যায় ইভেনচুয়ালি পার উইক, যেখান থাকা খাওয়া এবং সব কিছু মিলায়। তো আমি চলে আসি আজকে পাবলিক্সে, এখন যেভাবে দেখতে পারতেছো। তো আমার ফার্স্টে কিছু ছোটোখাটো জিনিস লাগতো, কুকিং আইটেমসের মতো কিছু জিনিসপাতি লাগতো ফার্স্টে। তো ভাবছিলাম যে আচ্ছা আমি ওগুলাই নিয়ে নিই। তো আমার ফ্রেন্ড এখানে রাসিন ছিল, ও জিনিসপাতি নিচ্ছিল।
পাবলিক্স বেসিক্যালি আমাদের দেশের আগোরা আর তোমার স্বপ্নের মতো ডিপার্টমেন্টাল স্টোর, বা it's very huge and এখানে বেসিক্যালি তুমি সব কিছু পেয়ে যাচ্ছ। পাবলিক্সের কম্পারেটিভলি ওয়ালমার্ট থেকে একটু দাম কম, because অনেক কিছু এখানে তুমি একটু কমে পেয়ে যেতেছো অন্যগুলোর সাথে কম্পেয়ার করলে। বাট আজকে বেসিক্যালি ছোটো একটা ভ্লগ, বাট আমি ট্রাই করবো আমি একটু গ্রোসারিজ নেওয়ার, ওগুলো একটু শেয়ার করতে, কোনটার দাম কীরকম, এটাই। So let's jump in the video and let's see key key পাই।
তো এরপর পরে বাসায় কিছু চাল লাগতো আমার, সিন্স আমি এখানে এই বাসায় প্রায় রাইস কুকারটা ইউজ করা হয় আমার। এখানে দেখো প্রাইস রাইস পাওয়া যাচ্ছে ফর $3.49 করে, তো ওগুলো খারাপ নয়। দেন পর কিছু মেয়োনিসের যদি সস দেখায়, it's like $5 করে, দুটো একটা ফ্রি, যেটা আমার পাবলিক্সের ব্যাপারে ভালো লাগে, ওরা খুব অফার দেয়, যেটা আসলে খুবই লাগে। কেকের আইটেম কিছু ছিল প্রায় এক একটা তোমার $4.99 অলমোস্ট, তোমার বেকিংয়ের আইটেমসগুলো $5 করে আইটেমসগুলো। সো $5 not joke. যদি তেলের কথা আসি, প্রায় ভেজিটেবল অয়েল যেটা এখানে কুক করে প্রায় $5, $5 কিন্তু কম না টু ভেরি অনেস্ট। এগুলো হচ্ছে পাপরিকা থেকে শুরু করে $3.49-এর মধ্যে যেসব আমরা রান্নাতে ইউজ করি, পাপরিকা, গোলমরিচ, গ্রাউন্ড বেকার, সল্ট, গার্লিক, তারপর হচ্ছে গার্লিক পাউডারগুলো যেগুলো রান্নাতে বেশি করি, এগুলো $3.49 করে। আর একটা জিনিস, স্ট্রবেরি এখানে খুব কমের মধ্যেই পাওয়া যায়, যেহেতু এটা ফ্লোরিডা স্টেট, স্ট্রবেরি আর ব্লুবেরিজগুলো খুব কমেই পাওয়া যায় ইভেনচুয়ালি, কারণ এখানে হাতে নাতে সব জায়গায় পাওয়া যায়। নেক্সট হচ্ছে যদি আমি আসি যে স্ন্যাক্সের পার্টে, চিপসের এগুলো কিন্তু তোমার ডোরিটোস, এখানে একটা জিনিস আমার ভালো লাগে, অনেক ফ্লেভার পাওয়া যায় ফ্লোরিডার মলগুলোতে। এইসব পাবলিক্সে লেসের প্রায় সবগুলো ফ্লেভারই অ্যাভেলেবেল এবং প্রায় এগুলো তোমার $4 করে পাওয়া যায় পার প্যাকেট। আবার কিছু কিছু আছে যেটা একটু ছোটো ভার্সনটা, ওগুলো আবার পেয়ে যাওয়া যায় প্রায় অ্যারাউন্ড $1.25 করে, ওগুলো একটু ছোটো প্যাকগুলো। এরপর আমার যেতে হয়তো একটু ডেইরি পার্টে, আর যদি আমি ভেজিটেবল পার্টে দেখাই, এই কোলেস্লো ডিরেক্টলি বানায় দেওয়া যায় ফর $3 করে। তো সবজির প্রাইসও কিন্তু কম না, $3 যদি আমি বাংলাদেশের টাকা কনভার্ট করি, এটা কিন্তু মিনিমাম 120 দিয়ে মাল্টিপ্লাই করে 360 টাকা করে জাস্ট একটা ছোটো প্যাকেট। এগুলো সব হচ্ছে আমাদের ড্রিঙ্কসের পর ডক্টর পেপার হচ্ছে এখানে একটা কোকের আরেকটা অল্টারনেটিভ। আমরা বাংলাদেশে কোক বলি, ওরা ডক্টর পেপার এখানে বেশি খায় কোক থেকে, বাট কোকও অনেক বেশি খাওয়া পড়ে। নেক্সট যদি আমি আসি যে প্রায় এখানে পুতুল টুল শুরু করে বলতে গেলে সব কিছুই অ্যাভেলেবেল, এমন কিছু নাই যে নাই। চিপসের বড় বড় প্যাক, because এখানে ওরা স্ন্যাক্স অনেক বেশি খায়। কিচেন আইটেমসগুলো আমার ছুরি লাগতো কাটার জন্য, প্রায় এক একটা $11.99, এখানে 1500, 1600, 1800 টাকা করে এক একটা ছুরি। তো নেক্সট টাইম কেউ যদি এখান থেকে আসো, দয়া করে বাংলাদেশ থেকে ছুরি টুরি নিয়ে আসে, কারণ যে এক্সপেন্সিভ এখানে ইউটেন্সিলসগুলো, ইকুইপমেন্টসগুলো, it's really tough for us to get over. আসলে এগুলো নিয়ে চলাটা খুবই টাফ, কারণ যদি এগুলো ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। যদি আমি মগের কথাই বলি, এক একটা মগ কফি খাওয়ার জন্য it's all the mug is around $8। $8 যদি আমি কনভার্ট করি বাংলাদেশে প্রায় 1200-1300 টাকা জাস্ট একটা মগ। এখানে তোমার বিনসগুলো আছে, পিনাটসগুলো আছে, দেন হচ্ছে গেলো বাসমতি চাউল আছে এখানে। এগুলো আবার চালটা একটু কম, যদি যে বাসমতি গভর্নমেন্ট রাইস কিন্তু $10.39, প্রায় বাংলাদেশি টাকা কনভার্ট করলে আমার আসে 1500-1600 টাকা এক প্যাকেট। অলিভ অয়েল ছাড়া কেউ কেউ আবার খাইতে চায় না, যেমন আমি অলিভ অয়েল সেকশন একটু আসছিলাম, প্রায় $20 করে এখানে ক্যালিফোর্নিয়া অলিভ রেঞ্জ, যেটা কিন্তু কম না, it's very expensive. And then ওদের কিছু রেডিমেড মিল বেচে আবার পাবলিক্সে, যেটা প্রায় $60 করে। অ্যান্ড then $60 জন্য এক একটা মিল আমার কাছে মনে হয় না। উপরে হচ্ছে ছোটোগুলো, ওগুলো একটু কম দাম আবার, কিন্তু এত এক্সপেন্সিভ আমার মনে হয় না এগুলো আসলে নেওয়া উচিত, যদিও কোয়ান্টিটিও খারাপ না, প্রায় $60 করে। অ্যান্ড then next হচ্ছে পটেটো সালাদ, এটা আমার একটা ফেভারিট। আমি এটা একটা নিয়ে নিয়েছিলাম ফর $6.29, কারণ এটা আমার আসলে ক্লাসে যাওয়ার আগে আমি ব্রেকফাস্টের জন্য এটা আমার লাগে বা আমি খেয়ে নিতে পারবো, খেয়ে আমি ইজিলি তাড়াতাড়ি চলে যেতে পারবো, because student life এখানে খুব টাইম টু টাইম সব কিছু মেনটেন করে চলতে হয়। যদি চিজের সেকশন আসি, $5.25 করে চিজ, সো কোয়ান্টিটিও খারাপ দেয় না। তো ইভেনচুয়ালি আসলে চিজও লাগে খাবার বানানোর জন্য। অরিও তো বলতে গেলে সবারই ফেভারিট, তো অরিওর প্রাইসটাও এখানে $4.69, which is genuinely একটু বেশি হাই কম্পারেটিভলি, because but ওদের ফ্লেভার্সগুলো অনেকগুলো পাওয়া যায়, যেটা একটা জিনিস আমার খুব ভালো লাগে। অ্যান্ড আরেকটা বেটার জিনিস, সব পিৎজাগুলো ওরা এখানে ফ্রোজেনই থাকে, তুমি জাস্ট এখান থেকে নিয়ে ওভেনে দিয়ে দিবা, ইজিলি হয়ে যাবে। প্রায় $5.25 করে per pizza, which is not that bad. উপরে আছে ছোটোগুলো $3.79 করে, বাংলাদেশে 450 টাকার মতো। আবার এখানে কিছু ফ্রোজেন আইটেম আছে যেগুলো আমি নিতে আসছিলাম, বলতে গেলে যে আসলে স্টুডেন্ট লাইফ যেহেতু কিছু কিছু ফ্রোজেন আইটেমও রাখতে হয়, so I can just grab and go, যে এয়ার ফ্রায়ার দিয়ে ফ্রাই করে খেয়ে জাস্ট ক্লাসে চলে যেতে পারি। তো এইগুলোর জন্য একটু এক্সপেন্সটা বেড়ে যায়। নেক্সট যদি আসি আমি, এখানে চিকেন ফ্রাইসগুলো আছে বা বাফেলো উইংস, চিকেন বাইটস, এগুলো এয়ার ফ্রায়ারে দিলে 12 মিনিট রাখলে ইজিলি অনেক সুন্দর করে চলে আসে। এয়ার ফ্রায়ার আরেকটা ভালো জিনিস, কোনো ফ্যাট থাকে না, কোনো তেল থাকে না, সো ইভেনচুয়ালি 75% লেস ফ্যাট, যেটা কিন্তু আমাদের হেলথের জন্য অনেক ভালো।
সো সত্যি বলতে এই যে এগুলা ফ্রোজেন আইটেমগুলো $5-6 করে, এগুলো যদি সত্যি বলতে আমি কম্পেয়ার করি বাংলাদেশের প্রাইসের সাথে, আসলে কিন্তু সত্যি বলতে এখানে বাংলাদেশের প্রাইসের সাথে কম্পেয়ার করে চলা যাবে না। আরেকটা আছে আমার ফেভারিট চিক ফিলের যে সসটা, আমাদের বাংলাদেশে যেমন চিলক্স আছে, ওদের এখানে সব থেকে বেশি চলে চিক ফিলে। চিক ফিলে এই সস, ওদের একটা স্পেশাল সস আছে, এই সসটা দিয়ে তুমি যাই খাও তোমার অনেক ভালো লাগবে। এটা $4.49, প্রায় $4.5 করে, বাংলাদেশের প্রায় 550-600 টাকার মতো। এই সসটা আমার খুবই পছন্দের, তো এটা আমি একটা নিয়ে নিয়েছিলাম। দেন আসছি একটু সবজি পার্টে, কজ ব্রোকলি টোকলি এগুলো সটেড করে আসলে ভেজিটেবলগুলো খাওয়া যায়, তো ওগুলো কিন্তু কম না। দেখো এখানে $4 করে মিক্সড ভেজিটেবলস পাওয়া যাচ্ছে। এটাও কিন্তু তোমার এগুলো আবার নিজে কুক করে নিতে হবে। অনিয়ন্স আছে সব কাটা, অ্যান্ড then already কাটা, এগুলো রেডি টু কুক আর কি, এই অবস্থা। জাস্ট তুমি একটু ওয়াশ করে ধুয়ে স্টার্ট করতে পারবা রান্না করা। সো ইভেনচুয়ালি এখান থেকে কিছু ভাবছি যে আচ্ছা আমি কিছু আইটেমস নিয়ে নিই গ্রোসারিজ হিসাবে, যে ভেজিটেবল পার্টটা, তো ওইটার জন্যই আমি ওখান থেকে কিছু ভেজিটেবলস নিয়ে নিছি। And then I was looking for যে আমার কী কী বাকি ছিল, অ্যান্ড then realise করছি যে এখানে ফ্রুটসও আছে। আবার কিছু ফ্রুটস ওরা সেল করে কি, কিছু কিছু কেটে আবার কিছু কিছু আনাম সেল করে। যেমন আমি এখন চলে আসলাম ফ্রুটসের সেকশনে, আর ফলের সেকশনের পাশে ছিল হচ্ছে তোমার এই সেকশনগুলো, যেখানে টমেটো বলতে গেলে অনিয়ন্স এগুলো থাকে। এবার আমি তোমাদের কাঁচামালের কিছু আইটেমস দেখাই। যদি এখানে দেখাই, এখানে পাম্পকিন ছিল, অনিয়ন্স ছিল, গার্লিক ছিল ফর 2.69 পার LB। আমরা যেমন কেজিতে হিসাব করি, ওরা এখানে এলবিতে হিসাব করে আর কি। তো 2.69 পার LB means তোমার আধা কেজি প্রায় অ্যারাউন্ড তোমার 250 থেকে 300 টাকা। তাহলে তুমি বুঝো এখানে কস্টলি। আর এখানে আমি কিছু দুধ নিয়ে নিয়েছিলাম, কারণ আমি মিল্কটা অনেক বেশি খাই। ফেয়ার লাইফেরটা ইউজ করি because fair লাইফের এক্সপায়ারি ডেটটা 4 মাস থাকে, তো আমি সময় নিয়ে আস্তে ধীরে এটাকে খেতে পারবো। তো আমি দুইটা দুধ নিয়ে নিয়েছিলাম আপাতত, আরও because this was the starting, so টুকটাক জিনিস নেওয়া খুব একটা হয়নি, কারণ এখানে নেওয়ার সময় অনেক ভেবে শুনতে নিতে আসলে অনেক খরচ পড়ে যায় সব কিছুর। আরেকটা জিনিস, সেখানে ফ্লোরিডা লোকাল যেসব স্ট্রবেরিগুলো, অসংখ্য পরিমাণ স্ট্রবেরিজ হয় এখানে, $4 করে পার বক্স, খারাপ না। যদি ব্লুবেরিজ বলি, ব্লুবেরিজগুলো আছে $3 করে, অ্যান্ড then মোসাম্বি, তারপর কমলা, এগুলো কিন্তু $4 করে পেয়ে যাচ্ছি। সো বলতে গেলে দাম আছে। ব্লুবেরিটা একটু এক্সপেন্সিভ, $5, বাট আমি ব্লুবেরি খুব একটা খাই না, যার জন্য আমি এটা নিইনি আর কি। অ্যান্ড then আমি কিছু ফ্রুটস দেখলাম, প্রাইসগুলো দেখলাম। এখানে ছিল মোসাম্বি, অরেঞ্জেস ছিল, লেমন ছিল, একটা আছে গ্রিন লেমন, একটা আছে ইয়েলো লেমন। আমার গ্রিন লেমনটা সব থেকে ভালো লাগে, ইয়েলোটা খুব একটা যে ভালো লাগে তা না। এখানে ছিল তোমার বেনানা, যেটা বেনানাটা প্রাইস তোমার এরকম ফুল একটা নিলে প্রায় 6 69 point per LB, তো 3-4 ডলারে পাওয়া যাবে। অ্যাপেলস এনভি লার্জ, এই বড় আপেলগুলো আমি যদি কিছু আপেল নিয়ে নিয়েছিলাম, কারণ আমি প্রায় সকালে বিকালে খাই। আর আমার একটা ফেভারিট জিনিস cashew nut, $6.5 way too much, যার জন্য আমি ক্যাশোনাটটা নেই নাই সেদিন যদিও, কারণ আসলে এত দিয়ে ক্যাশোনাট খাওয়াটা আমার কাছে মনে হয় না যে দরকার আছে। আরেকটা জিনিস ভালো লাগে যে ওরা কেটে কেটে কিছু ফ্রুটস রাখে, which is genuinely good. যেমন পাইনাপেল ছিল, তারপরে যে $2.5 করে, আমরা যে থাইল্যান্ডেও মাঝে মাঝে ভাবে বেচে, যে কেটে কেটে বেচে। ওয়াটারমেলন $4.6, ভাই বুঝতেছেন, প্রায় অ্যারাউন্ড 450-500 টাকা বাংলাদেশে। যেটা বললাম, বাংলাদেশের সাথে যদি আমি কম্পেয়ার করি, এখানে এইভাবে টিকাটা খুবই মুশকিল যদি আমি ওই প্রাইসে আমি যদি এখানে খেতে আসি। যেমন এখানে ইয়োগার্ট ছিল, ম্যাঙ্গো উইথ তাজিন ছিল, ওগুলো প্রায় অ্যারাউন্ড $4.5 করে, জাস্ট ছোটো ছোটো করে কেটে রাখছে। আরেকটা জিনিস আমার সব থেকে বেশি লাগে বাসায় ডিম, কারণ ডিম দুধ এই দুইটা তো অবভিয়াসলি লাগে। অ্যাজ আ স্টুডেন্ট আমার এখানে থাকা খাওয়াটা ডিম দুধটার উপরে আমার নির্ভর করে, প্লাস যেহেতু ওয়ার্কআউট করি, প্লাস আমার দুধ নিয়ে নিতে হয়েছিল, যেটা আমি আগেই মেনশন করেছিলাম, আমি দুধ নিলে ফেয়ার লাইফে দুধটা নিই। এগুলা টিকে, বাট এগুলো বেশি দিন থাকে না গ্যালন্সে নিলে। কিন্তু ফেয়ার লাইফে যে দুধটা আছে, যেটা আমি এখন দেখাচ্ছি, এই যে ফেয়ার লাইফের সেকশন চলে আসি, প্রায় 5.27। এই দুধটা একটা মানে একটু এক্সপেন্সিভ, একটু 5.27, বাট এটা অনেকদিন রেখে খেতে পারবো, যার জন্য আমার বারবার দুধ কিনতে হবে না। অ্যান্ড then আমি ঘুরতে ঘুরতে আমার সব কিছু জিনিস নিতে নিতে <laughs> আমি না ভুলে এখানে প্রায় ওয়াইনের সেকশন চলে আসছিলাম। And I was like, আমি কোন সেকশনে আসলাম, আমি এইসব জিনিস থেকে প্রায় আমি দূরে থাকতে হবে। এই যে আমি হাসতেছিলাম, যার জন্য আমি এসব থেকে অনেক দূরে থাকি, সিন্স আমি নামাজটা প্রায় পড়ি, তো এইসব জায়গায় দূরে থাকা হয়। এরপর চলছিলাম আমার ফেভারিট জিনিস, যে আমার ডোনাটসের সেকশনে, যেটা দাম দেখে আমার খাওয়ার ইচ্ছা উঠে গেছে, কারণ আমার এখানে স্টুডেন্ট হিসাবে চলতে হবে, সো ওভাবেও খেতে পারবো না। সুশি সেকশনে আসছিলাম, সুশি প্রাইসগুলো দেখলাম, কিছু কিছু ready to eat food ছিল। সুশি প্রায় 10 পিসেস প্রায় $8 করে রাখতেছিল, ক্যালিফোর্নিয়ার টপ সুশিসগুলো। যদি আমি সুশি খুব একটা খাই না, জাস্ট দেখতে আসছিলাম যে কীরকম কস্টিংগুলো পড়তেছিল পার বক্স আর কি। অ্যান্ড then এগুলো উপরে টোফু ছিল, তারপর রামেন ছিল, এগুলো কিন্তু সবগুলা ফেক, ঠিক আছে? এগুলো জাস্ট উপর সামনে দিয়ে রাখছে ডিসপ্লেতে, তোমাদেরকে বললো ওরা গরম করে বানিয়ে দিবে। অ্যান্ড then এখানে কিছু ফ্রাইড চিকেন ছিল, এগুলো পুরোপুরি কুকড স্পাইসি ফ্রাইড চিকেন। তো আসলে অনেকদিন ধরে এখানে কেএফসি না খাওয়া হইলে মাঝে মাঝে এগুলো এক বক্স নিয়ে নিলে মনে করো জাস্ট একটা গ্র্যাব করে ক্লাসে চলে যাওয়া যায়। দেন আসছি ডেজার্টের পার্ট। বাংলাদেশে যেমন আমরা কেক কিনি 500-1000 টাকা দিয়ে ছোটোখাটো টেস্টি কেক পেয়ে যাবা, এখানে $26.89, $23, $24 এক একটা কেক। যদিও এগুলো এক একটা 2 পাউন্ডের সমান হবে, বড় আছে প্রায়। এটা যদি আমি ক্যালকুলেট করি বাংলাদেশে প্রায় 2500 থেকে 3000 টাকা। আবার ছোট করে কাট করে ব্লুবেরি চিজগুলোও বেচে।
তো এই আজকের জন্য আমি খুব বেশি বড় করব না তাহলে।
See you next video. ইনশাল্লাহ নতুন আরেকটু কিছু লাইফস্টাইল ব্লগ নিয়ে আমি সামনে চলে আসবো। আমি জাস্ট আজকে আমার একটা ছোটোখাটো লাইফস্টাইল ব্লগ করলাম যে আমি এখানে গ্রোসারিজ কিনতে এসে আমার কীরকম এক্সপেন্সগুলো হয় ফ্লোরিডাতে।
হ্যাঁ, ফ্রুটস সেকশনটা।
যারা যারা ফ্লোরিডাতে লিভ ইন করে থাকতে চাচ্ছ, তাহলে একটা তোমাদের আইডিয়া আসতে পারে যে ওদের এখানে খরচ কীরকম হতে পারে বা পাবলিক্সে যে র ম্যাটেরিয়ালসগুলো কীরকম হতে পারে। See in the next video. I hope তোমার ভিডিওটা পছন্দ করছো। এভাবে সাপোর্ট করতে থাকো, সো that next কোনো একটা সুন্দর আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসতে পারি। Till then stay tuned and obviously আমার পেজে ঘুরে এসো যদি আরও কিছু ভিডিওস ভালো লাগে। See in the next video. Till then stay tuned. ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। Angan explore signing out. আল্লাহ হাফেজ।